আচ্ছা, যদি এমন হয় ভিসার আগেও আপনাকে একটি টাকাও দিতে হচ্ছে না, তাহলে কেমন হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা আপনাকে পর্তুগালের ভিসা করে দিচ্ছি একটি টাকাও অগ্রিম না নিয়ে। পর্তুগালের সম্পূর্ণ ওয়ার্ক পারমিট ভিসাতে আমরা আপনাকে ফ্লাইট করাবো, যেখানে কাজের ধরন হবে ফার্মিং, কনস্ট্রাকশন, প্যাকেজিং। বেতন শুরু হবে ৬০০ থেকে ১০০০ ইউরো পর্যন্ত। D1 ক্যাটাগরির ভিসা হবে, যাতে করে আপনারা ৪ থেকে ৫ মাসের মধ্যে টিআরসি কার্ড পেয়ে যাবেন। আর এই সম্পূর্ণ প্রসেসিংটা মাত্র ২ থেকে আড়াই মাসের মধ্যে সম্পূর্ণ হবে। কতিপয় কিছু শর্ত সাপেক্ষে আপনারা ফাইল জমা দিতে পারেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। সরাসরি আমাদের অফিসে আসুন অথবা বিস্তারিত জানতে আমাদের নাম্বারে ফোন করুন। ফোন ০১৮৮৮৪৬৯৫৬২। মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, আপনার আস্থার ঠিকানা।